সমস্ত রকমের কবিতার সম্ভার নিয়ে কবিতা সন্ধ্যা অনুষ্ঠিত হলো আরামবাগে। শনিবার আরামবাগের রামমোহন হলে অনুষ্ঠিত হয় কবিতা সন্ধ্যা, যার নাম দেওয়া হয়েছে কবিতা বেলায়। জানা গেছে, আরামবাগের কথা ও কবিতা বাচিক পরিবারের পক্ষ থেকে এদিন এই কবিতা সন্ধ্যার আয়োজন করা হয়। এর আগে আলাদা করে নৃত্য, সঙ্গীত, নাটক সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান দেখা গেলেও শুধুমাত্র কবিতা নিয়ে একটি অনুষ্ঠান দেখা গেল এদিন। অনেকেই মনে করছে আরামবাগে এই প্রথম এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কবিতা সন্ধ্যার অনুষ্ঠানে কবিতা পাঠ করেন কচি কাঁচা থেকে বড়রা। এই ধরনের অনুষ্ঠান দেখতে সন্ধ্যায় অনেক মানুষ ভিড় করেন রামমোহন হলে।
আমরা এসেছি রামমোহন হলে, আরামবাগ রামমোহন হলে। এখানে আমাদের কথা ও কবিতা বাচিক কেন্দ্রের পক্ষ থেকে একটি কবিতা সন্ধ্যার আয়োজন করা হয়েছে। এখানে আমরা কবিতা সন্ধ্যা একটি উদযাপন করছি। এখানে এসেছেন স্টুডেন্টরা আছেন, স্টুডেন্টের অভিভাবকরা আছেন, বিভিন্ন গুণীমানী মানুষজন এসেছেন এবং আমাদের কর্ণধার মেরিনা মণ্ডল আছেন এবং অনেক অতিথি, অনেক কবি এসেছেন এখানে।
দিদি, এইরকম একটা কালচার আমরা তো সচরাচর এখানে, এইটা নিয়ে একটু বলুন।
হ্যাঁ, এটা একদম বাস্তব কথা যে আরামবাগে এরকম একটি শুধুমাত্র কবিতার অনুষ্ঠান এই প্রথম হচ্ছে। আমরা গানের অনুষ্ঠান দেখি, নাচের অনুষ্ঠান দেখি, কিন্তু শুধুমাত্র কবিতার অনুষ্ঠান এই প্রথম। তো এটা সম্ভব হয়েছে শুধুমাত্র মেরিনা মণ্ডল ম্যামের জন্যই। ওনাকে ধন্যবাদ জানাতে চাইবো। ধন্যবাদ জানাতে চাইবো আপনাদেরকেও যে আপনারা মিডিয়ার মাধ্যমে অনেক মানুষের কাছে এটা পৌঁছে দিচ্ছেন এবং অনেক মানুষ এখান থেকে অনুপ্রাণিত হবে। এবং আমি মনে করি বর্তমান সমাজে যেরকম চলছে, মানে আমরা তো মিডিয়ার মাধ্যমে সবই শুনতে পাচ্ছি, তো এইরকম পরিস্থিতিতে প্রশান্তিতে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য সাংস্কৃতিক চর্চার ভীষণ প্রয়োজন আছে এবং বাচিক চর্চা তার মধ্যে অন্যতম।
আপনার নাম দিদি?
আমার নাম অর্পিতা কর্মকার, আমি কথা কবিতা পরিবারের একজন সদস্যা।
বনে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি দল বল ছাড়ি, ডাকি ডাকি কোথায় দাও বলে দাও শুনি। না কব কথা, আমি আছি তৃণলতা, আপনার বাসায় ঘুরি। পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়িয়া, কোথা দাও বলে দাও ভাই।
ছয় পায়ে।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া ভোজ কয়ে যাহারে। যত কিছু খাওয়া লেখে বাং সব থাকো সেই আশাতে। ডাল ভাত তরকারি ফলমূল শস্য, আমিষ ও নিরামিষ চর্ব ও চোষ্য, রুটি লুচি ভাজা ভুজি টক ঝাল মিষ্টি, ময়রা ও পাচকের যত কিছু সৃষ্টি। আর যাহা খায় লোকে স্বদেশে ও বিদেশে, খুঁজে পেতে আনে খেতে নয় বড় শিখেসে। জল খায় দুধ খায় খায় যত পানীয়, জ্যাঠা ছেলে বিড়ি খায় কান ধরে টানিও। ফল বিনা চিড়ে দই ফলাহার হয় তা, জলযোগে জল খাওয়া শুধু জল নয় তা। নমস্কার।
তোমার নাম কি?
শুভাঙ্গী কর্মী, ফোরে পড়ি, আনন্দমার্গ স্কুল।
কিসে পড়ো? কোন স্কুল?
আমরা কথা ও কবিতা বাচিক পরিবার। আমরা এখানে সারা বছর ধরে আবৃত্তি, শুদ্ধ উচ্চারণ, শ্রুতি নাটক, গল্প পাঠ, ভয়েস ওভারের কাজ ইত্যাদি নিয়ে কাজকর্ম করি। তাদের তরফ থেকে এটা একটা সম্পূর্ণ রকমের বিশুদ্ধ কবিতা সন্ধ্যা, যার নাম দিয়েছি আমরা কবিতা বেলায়। এটাই।
এটা কি এই প্রথম বছর হচ্ছে না এর আগে?
হ্যাঁ, একদম। অ্যাকচুয়ালি কথা ও কবিতা বাচিক পরিবারের পথ চলা শুরু হয়েছিল গত বছর ঠিক এই সময়ে। এটা এক বছর পর এটাকে বার্ষিক অনুষ্ঠান বলা যেতে পারে।
আপনার পরিচয় দিবেন?
আমার নাম মেরিনা মণ্ডল।
এখানে কারা কারা অংশগ্রহণ করেছে?
কথা ও কবিতা বাচিক পরিবারের শিক্ষার্থীরা করেছে।
আর ছাত্রী?
আসলে কবিতা নিয়ে খুব বেশি অনুষ্ঠান হয় না, মানে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় অনুষ্ঠানের মধ্যে কবিতা অনেকটা ব্রাত্য হয়ে যায়। তো আমাদের মনে হয়েছে যে কবিতার মধ্যে অনেক ভাবনা রয়েছে যেগুলোকে মানুষকে অনেক রকমভাবে অনুভব করায় এবং যেটা খুব জরুরি আসলে বলার, শোনার এবং ভাবার অভ্যাস করা। আর এই ভাবার জায়গাটা মুক্ত করে কবিতা। আর সেই কারণেই শুধুমাত্র কবিতা দিয়ে আজকের অনুষ্ঠান সাজানো। অনেকগুলো পর্বে আমরা ভাগ করে রেখেছি, বাচ্চাদের, বড়দের। কোলাজ রয়েছে, কোলাজের মধ্যে একটা রয়েছে বিভিন্ন কবিদের কবিতা নিয়ে সৃষ্টি করা কোলাজ। আমরা নাম রেখেছি পৃথিবীর গভীর ও গভীরতর অসুখ এখন, যেখানে সাম্প্রদায়িক সমস্যা, বিপন্ন পরিবেশের কথা, দারিদ্র্যের কথা, নারী অবমাননার কথা এগুলো আছে। কিন্তু সমস্যা দিয়ে তো শেষ করা যায় না, কবিরা সবসময় আশার কথা বলেন। তাই তারপরের কোলাজটার নামই দুঃসময়ের মাঝে আমরা আলোর খোঁজে, সেখানে আমরা আশার কথা শুনবো। তাছাড়া হাসির কবিতা রয়েছে, খাবার সংক্রান্ত কবিতার কোলাজ রয়েছে, ছন্দের কবিতা রয়েছে, যেটা আমরা রিদিমের সঙ্গে শুনতে পাবো। এইরকম প্রেমের কবিতা আছে।
Thank you.
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।